এই দুইটা যদি অ্যানসিওর করতে পারেন আপনাকে সুখী সমৃদ্ধ জীবন দিবে কে যেটা তুমি পাওয়ার সেটা তুমি পাবাই এটা কোনোদিন একদিন আপনার ভালো যাবে আরেকদিন খারাপ যাবে কারণ মানুষ সুখের কাঙ্গাল সবাই সুখের প্রত্যাশী সুখে থাকা শান্তিতে থাকা ভালো থাকার ব্যাপারটা এটা মানুষের একটা সার্বজনীন লক্ষ্য বা উদ্দেশ্য এক্ষেত্রে ধনী গরিব রাজা প্রজা ছোট বড় নারী পুরুষ সবাই সবাই আমরা সুখী হতে চাই শান্তিতে থাকতে চাই কেউ কষ্ট থাকতে চাই না ইউনাইটেড নেশনাল হ্যাপিনেস ডে হিসেবে ঘোষণা করেছে মানে আন্তর্জাতিক সুখ দিবস কি দিবস আন্তর্জাতিক সুখ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং তারা একটা জরিপ করে যে পৃথিবীর কোন দেশের লোকেরা বেশি সুখী তো সে জরিপে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা কয়েকবার যে দেশটায় নাম উঠে এসেছে সেটা হচ্ছে এটা হচ্ছে ফিনল্যান্ড নর্দার্ন ইউরোপের একটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজের একটা ফিনল্যান্ড সে জরিপে উঠে এসেছে যে ফিনল্যান্ডের এর লোকেরা নাকি বেশি সুখী আজকে আমরা দেখবো কারণ কি তাদের তো সুখের কারণ এটা আমরা খুঁজে দেখবার চেষ্টা করব ফিনল্যান্ডে একটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ হেলসিংকির একজন রিসার্চার জেনিফার ডি সে দুইটা কারণ উল্লেখ করেছে বেসিকলি যে বারবার ফিনল্যান্ডের নাম উঠে আসছে কেন কেন তারা সুখী তো প্রথম যে কারণটি সে আইডেন্টিফাই করেছে সেটা হচ্ছে তাদের হেলদি লাইফস্টাইল তারা হেলদি লাইফস্টাইলে অভ্যস্ত প্রকৃতির সাথে তাদের নিবিড় একটা সান্নিধ্য আছে এবং সেই সাথে স্বাস্থ্যসম্মত তাদের কর্মজীবন হেলদি লাইফস্টাইলের কারণে তারা হ্যাপি আমি খুঁজে দেখলাম যে এখন ফিনল্যান্ডের লোকেরা হেলদি লাইফস্টাইলের কথা বলে যেটা বিশ্ব ইসলাম দেড় হাজার বছর আগে আমাদেরকে জানিয়ে নিয়েছে ঠিক না বলে আপনি যদি বিশ্ব ইসলামের বায়োগ্রাফি একটু চেক করেন দেখবেন যে কতটা অর্গানিক লাইফ বিশ্ব ইসলাম লিড করেছেন প্রকৃতির সাথে বিশ্ব ইসলামের সম্পর্ক যে কতটা নিবিড় ছিল আপনি শুনলে অবাক হবে ওনার শৈশবের দিকে যদি আমরা তাকাই আমরা দেখবো যে তিনি মক্কায় জন্মেছেন ঠিকই কিন্তু মক্কায় বড় হয়নি বড় হয়েছেন বনু সাদে জানেন আপনারা হালিমাদু সাহদিয়া দুধ পান করানোর জন্য মক্কা থেকে বিষ্ণু ইসলাম ইসলামকে সেই তায়েফ পেড়ি আরো সত্তর আশি কিলো দূরে বনু সাদ যেখানে ধুধু মরু প্রান্ত সুবিশাল আকাশ বিস্তীর্ণ জমিন বড় বড় পাহাড় এরকম একটা মরু পল্লীতে বিষ্ণু ইসলাম ইসলামের শৈশব কেটেছে দেখেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলাম ইসলামের জীবনে কতটা নিবিড় সান্নিধ্য ছিল কতটা সুনিবিড় সম্পর্ক ছিল এরপর সেখান থেকে যখন চলে আসলেন হি স্টার্টেড হিজ ক্যারিয়ার এজ এ শেফার্ড রাখাল হিসেবে ক্যারিয়ার শুরু করলেন পাহাড়ি উপত্যকা মাড়িয়ে তিনি ছাগল চড়াতেন মেষ চড়াতেন পৃথিবীর সব নবীরা ছাগল চড়িয়েছেন মরুভূমির রুক্ষ পরিবেশ মারিয়ে মরু ঝড় সাইমুনকে মোকাবেলা করে তিনি কাফেলা নিয়ে এদিক থেকে ওই দিকে যেতেন সাতাশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন পাহাড়ে উঠতেন মরুদ্যানে হাঁটতেন খেজুরের বাগানে ঘুরতেন তৃষ্ণা লাগলে কুয়া থেকে পানি তুলে খেতেন এর অর্গানিক লাইফ আর হতে পারে ভাই আওয়াজ করে বলেন হতে পারে ইভেন যেখানে ঘরের ভেতরে ঘুমাতেন ঘরটা হচ্ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে খেজুরের পাতা ডাল ছোবড়া এগুলো দিয়ে বালিশ তোশক জাজিম বানিয়ে শুতেন আর সবসময় অর্গানিক খাবার খেতেন তাহলে ফিনল্যান্ডের লোকেরা সবচেয়ে বেশি সুখী তাদের হেলদি লাইফস্টাইলের কারণে প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা ঘটার 1500 বছর আগেই জানিয়ে গিয়েছেন যে হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই পুরো ছিল না হেলদি অর্গানিক সুহাল্লাহ জেনিফার ডিপাওলা দ্বিতীয় যে কারণটি উল্লেখ করেছেন যে ফিনল্যান্ডের লোকেরা এত সুখী কেন সে বলেছে যে তারা টেনশন ফ্রি লাইফস্টাইলে অভ্যস্ত কোনো পরিস্থিতিতে উদ্বিগ্ন হতে চায় না যে কোনো সিচুয়েশন ঠান্ডা মাথায় ডিল করে বিষ্ণু সৈসনার বায়োগ্রাফির দিকে তাকান তিনিও তাই করেছেন সমাজ জীবন। শব্দের শতটুকু বিশ্ব সৈসনাম করতেন সর্বোচ্চ চেষ্টাটুকু করে চেষ্টা প্রচেষ্টা শেষে কর্ম শেষে ফলাফলের জন্য তিনি আল্লাহর উপর নির্ভর করতেন tawakkul ala allah। উদ্বিগ্ন হতেন না মাথা ঠাণ্ডারে এক সিচুয়েশন বিল করে। এর কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যায় যেটার উপর আমাদের কোনো হাত থাকে না। তো যেটার ওপর আমার নিয়ন্ত্রণ নাই। সেটা নিয়ে আমি উদ্বিগ্ন হয়ে লাভ আছে কথা বলেন উদ্বিগ্ন হয়ে লাভ আছে জীবন আপনাকে অনেক কিছু দেবে আবার কেড়ে নিবে আল্লাহ এভাবেই পৃথিবীটাকে সাজিয়েছেন ইয়মুন লেখা ওয়মুন আলাইকা একদিন আপনার ভালো যাবে আরেকদিন খারাপ যাবে ওয়াথিল খাল আই কিয়া মুনু দা নাস আল্লাহ বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবেই আনি ভিস ইজ দ্য রুটিন ওয়ার্ক অফ দিস দুনিয়া দুনিয়ার রুটিন ওয়ার্ক এইটা আজকে ভালো কালকেও যে ভালো যাবে এমনটা নয় কালকে খারাপ যাবে আজকে তার খারাপ যাচ্ছে পরশু দিন আবার তার ভালো দিন যাবে ঠিক কি না বলেন আল্লাহ অন্য এক সোরা আল্লাহ তালা বলেছেন নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি আজীবন মানুষ কষ্টে থাকে না দুঃখের পরে থাকে সুখ দুঃখের পরে কি থাকে সুখ থাকে এই জন্য উদ্বিগ্ন হওয়া যাবে না বিশ্বাসলামের জীবনী থেকেও আমরা এটাই শিখি উদ্বিগ্ন হওয়া যাবে না তিনি বলতেন ওয়া আলম আন্নামা আস বাক আলাম মি এখন লিউসি বা রুফিয়া আতিল আফলাম ওয়াজেফফতীর শখ ওনার কাজিন আবদুল্লাহ কে বললেন আব্দুল্লাহ যেটা তুমি পাওয়ার সেটা তুমিই পাবা কোনদিন মিস হবে না এটা তোমার যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি পাবাই এটা মিস হবে না আর যেটা তোমার নাসিব এ নাই যেটা তুমি পাবা না গোটা বিশ্বের সব ক্ষমতাকে হাতের মুঠায় আনলেও সেটার দেখা তুমি পাবে না তো এই জন্য উদ্বিগ্ন হয়ে লাভাস বলেন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করব তারপর ফলাফলের জন্য আমরা ভরসা রাখবো নির্ভর করবো একজন সত্তার উপর আওয়াজ করে বলুন তো তিনি কে ভরসা তাহলে ফিনল্যান্ডের লোকেরা এই যে হ্যাপি হয়ে খুব বেশি খুশি এত বেশি খুশি হওয়ার কিছু নাই এগুলো আগে থেকে আমরা জানি কি বলেন জানি না আমরা জাস্ট একটু প্র্যাকটিস করে নিজের জীবনের সাথে মানিয়ে নিতে হবে সম্মানিত সুধী আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন যে হোয়াট ইজ দ্য কোরানিক ফর্মুলা অফ হ্যাপি লাইফ সুখে শান্তিতে থাকার জন্য কোরানিক ফর্মুলাটা কি কিভাবে আমরা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি কোরআন আপনাকে দুইটা জিনিসের কথা বলে নাম্বার ওয়ান হচ্ছে ফেইস নাম্বার টু হচ্ছে গুড ডিড আই রিপিট আমি আবারও বলছি নাম্বার ওয়ান ফেইস বিশ্বাস আল্লাহর উপর অগাধ বিশ্বাস এবং আস্থা দুই নম্বর হচ্ছে গুড ডিড মানে সৎকর্ম নেকামল যার মধ্যে দুইটা থাকবে তাকে সুখী সমৃদ্ধ জীবন দান করবে কে ফেইথ অ্যান্ড গুড ডিড উইল বি হ্যাপি ইন লাইফ ফর দ্য টেলিং ইউ এই দুইটা যদি অ্যানশিওর করতে পারেন আপনাকে সুখী সমৃদ্ধ জীবন দিবে কে এবং এ আয়াতটি দিয়েই হ্যাপি হওয়ার পৌরাণিক ফর্মুলা দিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছি আল্লাহ তালা সুরা নাহালের সাতানব্বই নাম্বার আয়াতে বলছেন মানে আমিলা সলি হামিন উনসা ও হুয়া মুকমিন ফলে নহ হায়াতন্ত গিবা বলেন আজ রহম ব্যাহসানি মা খান বিশ্বাসী নারী কিংবা পুরুষ তারা যদি সৎকর্ম করে তাদেরকে আমি সুখী সমৃদ্ধ জীবন দান অর্থগুলো খেয়াল করে শুনেন আল্লাহর কথায় কোনো ফাঁক ফকর থাকে না আল্লাহর কথায় নবীর কথায় ফাঁ ফকর থাকে না আল্লাহ তালা বলছেন বিশ্বাসী নারী কিংবা পুরুষ তারা যদি নেক কাজ করে সৎকর্ম সম্পাদন করে তাহলে তাদেরকে আমি সুখী সমৃদ্ধ জীবন দান তাহলে আমরা যদি আল্লাহ বিশ্বাস করি আল্লাহর উপর বিশ্বাস আস্থা থাকে এবং সৎকর্ম সম্পাদন করি পৃথিবীতে তাহলে আমরা সুখী এবং সমৃদ্ধ জীবন লাভে ধন্যবাদ প্রিয় ভাইয়ার তবে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে আলোচনার শুরুতেই সেটা হচ্ছে এই যে হ্যাপিনেস বা সুখ এই পৃথিবীতে যে সুখ হ্যাপিনেস ইন দিস ওয়ার্ল্ড লাইফ ইন দিস দুনিয়া ইজ ইন পারমানেন্ট ইটস টেম্পোরারি পৃথিবীর সুখটা এটা পারমানেন্ট এটা অস্থায়ী টেম্পোরারি পার্মানেন্ট সুখ দেয়া হবে জান্নাতে আওয়াজ করে বলেন কোথায় জান্নাতের সুখের মধ্যে কোনো গ্যাপ নাই ইন্টাররাপশন নাই কিন্তু পৃথিবীর সুখ শান্তির মধ্যে এটা বারবার ইন্টারাপ্টেড হবে হ্যাঁ ইন্টারাপ্টেড আর জান্নাতের সুখ হচ্ছে আনইন্টারাপ্টেড সুবহানাল্লাহ